হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুঁই শাক রান্নার রেসিপি। আমি মাছের মাথা দিয়ে রান্নাটা করব, প্লিজ সবাই সঙ্গে থেকো। এখানে আমি পুঁই শাক ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন, কাঁকরোল, মিষ্টি আলু, গোল আলু। মোটামুটি আমার ঘরে যা সবজি ছিল আমি তাই নিয়েছি। চলো কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার মাথাগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। তো বন্ধুরা, মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটু তেল দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে আমি সবজিগুলোকে আগে দিয়ে দেব। দিয়ে দেবো নুন, হলুদ। এবারে আমি পুঁই শাকগুলোকে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। তো বন্ধুরা সঙ্গে থেকো। তো এবারে আমি চার পাঁচটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ভেজে রাখা মাথাটাকে দিয়ে দেবো।
আরও কিছুক্ষণের জন্য একটু ভেজে এবারে আমি একটু আদা, সামান্য আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। সব কিছু একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা চলো তাহলে এবার নামিয়ে নিচ্ছি। ভাত ভাত বলো, রুটি বলো, সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে এই পুঁই শাকের এই তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।